ত্রিপুরার প্রশাসনিক মহলে ফের তোলপাড়। ঊনকোটি জেলা ঠিকাদার সংঘের পক্ষ থেকে বিস্ফোরক অভিযোগ উঠেছে, জলসম্পদ বিকাশ দপ্তরের ডিভিশন ছয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা কুড়ি শতাংশ কমিশন না দিলে ঠিকাদারদের বিল আটকে রাখছেন। কৈলাসহর থানায় ডেপুটেশন জমা দেওয়ার পর ঊনকোটি কলাক্ষেত্রে সাংবাদিক সম্মেলন করে ঠিকাদার সংঘের নেতারা ভাস্কর রায়, অজিত আচার্য, দীপেন্দ্র মালাকার, বিমলেন্দু পাল, সুব্রত ঘোষ ও প্রশান্ত সরকার সরকারি টাকার দুর্নীতির অভিযোগ তোলেন। ভাস্কর রায় সাংবাদিকদের সামনে বলেন, যে কর্মচারী কমিশন দাবি করেন তিনি শুধু দপ্তর নয়, গোটা রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছেন। সংঘের দাবি, ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা নিজের স্বার্থে মিথ্যা হামলার নাটক সাজিয়ে প্রশাসন ও মন্ত্রীর নাম ব্যবহার করছেন। ঠিকাদার সংঘ প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। ইঞ্জিনিয়ার যদি তার বক্তব্যের প্রমাণ দিতে ব্যর্থ হন, তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ, কৈলাসহর ডিভিশনে দুর্গাপুজোর আগে রাজ্য সরকারের বরাদ্দ বারো কোটি টাকার মধ্যে এক পয়সাও ঠিকাদারদের বিল হিসেবে দেওয়া হয়নি। রাজনৈতিক মহল মনে করছে, এই ঘটনায় রাজ্যের প্রশাসনিক স্বচ্ছতা ও দপ্তরীয় সততা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এখন নজর রাজ্য সরকারের দিকে। তদন্তেই স্পষ্ট হবে কে দোষী, ইঞ্জিনিয়ার না ঠিকাদার সংঘের অভিযোগকারীরা।
উনার সামনে স্থানীয় মানুষ উনার কাজে বিক্ষুব্ধ হয়ে উনাকে মানে অশ্লীল ভাষায় গালাগাল করে। আমাদের দাবিটা যে একটা লোক আসার পর থেকে কোনো ডেভেলপমেন্টের কোনো কাজই করতে পারলো না, কিছু করতে পারলো না। একবার আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আমাদের সদস্যকে কালিমালিপ্ত করে, একবার উনার ভাইকে নিয়ে কালি কালিমালিপ্ত করে। উনি কি চাকরি করতে এসছেন না সম্পর্কের বেড়াজালে সবকে ফেলাতে এসছেন? আচ্ছা, আমার আরেকটা পয়েন্ট থাকবে যে ধরুন সরকারি চাকরিতে রাজ্য সরকার ওনাকে বেতন দেয়, এটা আপনারা জানেন, আমি জানি। চাকরির বিনিময়ে উনি পরিশ্রম দেন, কিছু পয়সা পান, এটা বেতন পাবেন, এটা স্বাভাবিক। এটা আমি হলে যে হতো, উনি হলে তা হতো। কিন্তু আজ মানে বেশ উনি আসার পর থেকে আস্তে আস্তে আমাদের পাড়ার গলিতে বা মুদি দোকানে বা চায়ের দোকানে শোনা যায় উনি নাকি বিশ পার্সেন্ট কমিশন ছাড়া কোনো বিলে সই করেন না। ঠিকাদার সংস্থা মনে করছি যে গোটা ঘটনার পিছনে উনার গভীর ষড়যন্ত্র রয়েছে এবং দপ্তরের যে মাননীয় মন্ত্রী, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী তথা ডাক্তার মানিক সাহার কাছে আমাদের প্রার্থনা থাকবে যে উনি আসার পর থেকে, মানে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসার পর থেকে উনি যা কাজ করেছেন তার সমস্ত কাজের গুণগত মান তদন্ত করা দরকার।
Bureau report, Abiram twenty four into seven.